প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সুপার টেস্টি ফুড অ্যান্ড বেভারেজের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। গণ উন্নয়ন কেন্দ্র গাক একটি জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা। 1985 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় সংস্থার অন্যতম একটি সামাজিক ব্যবসায়ের উদ্যোগ হিসেবে উত্তরবঙ্গের সকলের সুপরিচিত super tasty food and beverage তৎপ্রেক্ষিতে ক্রমবর্ধমান বাজার চাহিদা সুষ্ঠুভাবে পূরণের লক্ষ্যে উত্তরবঙ্গ, রাজশাহী ও রংপুর বিভাগের উদ্যমী, পরিশ্রমী, আত্মবিশ্বাসী ও অভিজ্ঞতা সম্পন্ন সেলস রিপ্রেজেন্টেটিভগণ উত্তরবঙ্গের গাইবান্ধা জেলায় এবং টেরিটরি সেলস অফিসার ও এরিয়া সেলস ম্যানেজার উত্তরবঙ্গের যে কোনো জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থী আবশ্যক। প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। পদের সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি অথবা সমমান ডিগ্রি। অভিজ্ঞতা সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 25 থেকে সর্বোচ্চ 35 বছর। অধিক অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম টেরিটরি সেলস অফিসার। পদের সংখ্যা 4 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স অথবা সমমান ডিগ্রি, তবে এফএমসিজিএ অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা টেরিটরি সেলস অফিসার হিসেবে কমপক্ষে 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 30 থেকে সর্বোচ্চ 40 বছর। অধিক অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তৃতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম এরিয়া সেলস ম্যানেজার। পদের সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স, তবে মার্কেটিংয়ের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা এরিয়া সেলস ম্যানেজার হিসেবে কমপক্ষে 3 থেকে 4 বছর। বয়স 35 থেকে সর্বোচ্চ 45 বছর। অধিক অভিজ্ঞদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। দক্ষতা: বিক্রয় ও বিপণন কৌশল প্রণয়ন ও বাস্তবায়ন, বাজার গবেষণা ও বিশ্লেষণ, প্রতিযোগিতামূলক বাজারে সফলভাবে কাজ করার দক্ষতা, যোগাযোগ ও নেতৃত্ব দক্ষতা। বেতন ভাতা ও সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএ অথবা ডিএ, টার্গেট বোনাস, উৎসব ভাতা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। দায়িত্ব ও কর্তব্য হচ্ছে নির্দিষ্ট অঞ্চলে বিক্রয় ও বিপণন কার্যক্রম তদারকি ও পরিচালনা, সেলস অফিসার ও ডিস্ট্রিবিউটরদের কার্যক্রম সমন্বয় ও মনিটরিং, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন ও নিশ্চিত করা, বাজারের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ, প্রতিযোগীদের কার্যক্রম পর্যবেক্ষণ ও সে অনুযায়ী পরিকল্পনা গ্রহণ, পরিবেশকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, বিভিন্ন সেলস রিপোর্ট প্রস্তুত ও সংরক্ষণ, কর্তৃপক্ষের নির্দেশনা পালনে সর্বদা প্রস্তুত থাকা।
আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের পদের নাম উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবিসহ আগামী জুলাই 6, 2024 খ্রিস্টাব্দ তারিখে 10 থেকে 11 ঘটিকার মধ্যে পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদন পত্র সঙ্গে নিয়ে সংস্থার গণ উন্নয়ন কেন্দ্র গাক এর প্রধান কার্যালয়, নসরতপুর, গাইবান্ধা সদর, গাইবান্ধা এ সরাসরি উপস্থিত থেকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত বিষয়ে প্রয়োজনে যোগাযোগ এই নাম্বার। শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংস্থা সংরক্ষণ করে। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।